অবাঙালি বাড়িতে বিয়ে হয়েছে বলে আমাকে প্রথমে অনেকে অনেক কথাই শুনিয়েছে, কিন্তু সেই লোকেরাই আজ বলে সত্যি তোকে দেখে এত ভালো লাগে, এত সুন্দর করে সংসার গুছিয়ে নিয়েছি, সে সত্যি কথাই। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বৌরানী মিতার এই ব্লগসে। সকাল হয়ে গেছে, সকালের কিন্তু টিফিন টিফিনও বানানো হয়ে গেছে। তারপরে যে বাসনগুলো বেরিয়েছিল ভাবলাম সেগুলো আগে মেজে নিই, তো সেগুলো মাজতে লেগেছি। এইদিকে আমার মেজো ননদ এসছে, ও যাবে অফিসে। আমার তিন ননদ, একজনের অবশ্য বিয়ে হয়েছে লাস্ট ইয়ার, আর দুজন আছে, ওরা অফিসে কাজ করে। ওরা কিন্তু আমার এক ধরনের বন্ধুরই মতন। আর এইখানে আমি ওদের জন্য এই টিফিন টিফিন বানিয়ে বাকি কাজগুলো করছিলাম। তার শাশুড়ি মাকে দিয়েছি একটু আটা মাখতে, কারণ আটা মাখাটা না আমার কাছে একটা বোরিং কাজ লাগে, তো এই জন্য এই কাজটা আমি ওনাকেই দিয়ে দিই। এখানে কিন্তু আবার তার সাথে ভিডিওর কাজও চলছে। আটাটা মাখা হয়ে গেছে, উনি আমাকে দিয়ে দিয়েছেন। আমি কিন্তু এখানে দিচ্ছি ভিডিওর টাইটেল। তো টাইটেলটা দিতে মানে একটু ভেবেচিন্তেই দিতে হয়, তাই না?
এরকম একটা টপিক লিখছো তুমি, পালং শাক। আর পালং শাক দিয়ে কি লেখা যায় বলো তো?
এইদিকে শাশুড়ি মা টিভি দেখতে বসেছেন। উনি ওই মহাদেব, গণেশ এই ধরনের সিরিয়াল দেখতে ভালোবাসেন, তাই এই সময়টা ওনাকে সেটাই লাগিয়ে দেওয়া হয়। আমি কিন্তু এদিকে আবার কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে করছি আলু, গাজর আর পেঁয়াজ দিয়ে ভাজা। ছোট ননদ অফিসে যাবে, ওকেও টিফিন দেবো আর আমাদেরও খাওয়ার জন্য হয়ে যাবে। ব্যাস, এটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে এসছে। এর সাথে সাথে একটু পেঁপে কেটে নিচ্ছি। পেঁপেটাকে আজকে দেবো হচ্ছে ডালে। আজকে শুক্রবার তো শাশুড়ি মা নিরামিষ খান, তো আমরাও সেই অর্থে মানে নিরামিষই বানিয়ে নিই এক ধরনের আর কি। তো এইদিকে ছেলেও কিন্তু চলে এসছে, ও আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, শুক্রবার তো তাই হাফ ডে। বাড়িতে ঢোকার সাথে সাথেই বলছে, মা আমার আইডি কার্ডের কেসটা না ভেঙে গেছে। সত্যি প্রতিদিন কিছু না কিছু থাকেই যেটা ওকে বাড়িতে ঢুকেই মানে গেটের থেকেই বলতে বলতে ঢুকবে। এটা ওর এক ধরনের অভ্যেসই বলতে পারো। তো স্কুলে যা হয় না তাই এসে প্রথমে আগে আমাকে বলবে। তো চলে এসছে, ওদিকে হাত মুখ ধুতে চলে গেছে, আমি চলে এসেছি ঘরে। ঘরের অবস্থা দেখেছো? এই যে স্কুল থেকে এসে সব জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে রাখবে, সেগুলোকে আবার গোছাও। এখন হ্যাঁ মাঝে মাঝে ভাবি ওকে দিয়ে করাবো, কিন্তু ওকে দিয়ে করাতে গেলে তো সময়টাও লাগবে, তাই না? আবার দাঁড়িয়ে থেকে তো দেখতে হবে, ততক্ষণে আমি নিজেই করে নেব। তাই ঝটপট করে এই যে কিছু কাপড়ও ছিল যেগুলো ধুয়ে রাখা ছিল সেগুলোকে একটু গুছিয়ে রাখলাম। আর এই কাজটা না সত্যি বিরোধ ভীষণ বিরক্তের। কাপড় ধোয়া তো হয়ে যায়, কিন্তু ওটা গোছানোটা আমার কাছে বড় একটা চ্যালেঞ্জের। ঠান্ডা তো পড়েই গেছে, তাই এই যে একখানা মানে এটা রাজকীয় কম্বল বলতে পারো, এই এক কম্বলে আমাদের তিনজনের ভালোভাবে হয়ে যায়। আর এত বড় এটা, এটাকে তুলে ভাঁজ করে রাখা, ওহ! কিন্তু তবে কি আমার ঘরটা একটু ঠান্ডা বেশি পড়ে তো, তার জন্য কিন্তু এটা দিয়ে বেশ ভালোই কাজ হয় একদিকে। তো আমি সুন্দর বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, তার সাথে একটু এই যে ড্রেসিং টেবিলের ওপরে টুকটাক জিনিস ছিল ওর খেলনা, সেগুলোকেও সরিয়ে দিয়ে চলে এসেছি আবার ঘরের বাইরে।
দেখি দাঁড়া, এত সুন্দর একটা জিনিস বে।
এটা।
হুম।
কি করবো এটা? এরকম ভালো হয়েছে না?
কিসের এটা?
আয়ুষের গিফট তো এবার থেকে ক্যান্সেল হয়ে গেল, এবার তো আর সান্টা ক্লজ আসবে না। নেই, যা সুন্দর করে রেখে দিই।
ছোট ননদের অফিস থেকে এই যে বড়দিনের হিসেবে এই উপহারটা পেয়েছে, আর সেটাই কিন্তু মাকে দেখাচ্ছিল। আর আমি এদিকে আবার চলে এসেছি রান্নাঘরে, টিফিন বানাতে হবে তো। ওই যে বললাম যে ছোট ননদ অফিসে যাবে, তো ওর জন্যই এখানে রুটিগুলো তৈরি করছি। টিফিনটা বানিয়ে দিয়ে তারপরে পরের কাজগুলোতে হাত দেবো। মানে রান্নাটা তো এখনও বেশ বাকিই বলতে পারো, মেইন যে তরকারি সেটা আছে অনেকক্ষণ। তো ভাবলাম যে চলো আগে রুটিটা বানিয়ে নিই, টিফিনের কাজটা হয়ে গেলে না আমার একদিকে শান্তি লাগে। অফিসে যাবে তখন যদি দেরি হয়ে যায় বা যদি ঠিক করে বানিয়ে না দিতে পারি তাহলে নিজেরই মনটা খারাপ হয়ে যায়। তো ঝটপট করে সেটা বানিয়ে দিয়েই ওর টিফিনটাকে প্যাক করে দিচ্ছি। তো আজকে টিফিনে সেরকম তো কিছু নেই, ওই যে রুটি করেছি আর তার সাথে আলু আর গাজর ভাজা, ব্যাস। ও অবশ্য এটা খেতে খুব ভালোবাসে, সাথে একটুখানি আচার দিয়ে দেবো তাহলে তো ও আরও খুশি হয়ে যাবে। ব্যাস, এখানে কিন্তু আমার টিফিনটা মোটামুটি প্যাক করা হয়ে গেছে। এরপরে এই রান্না বান্নার পালা, তার জন্য ওই যে বললাম আজকে শুক্রবার, আর আজকে না ছিম বানাবো। আর এটা সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি হবে, যেরকম আমরা সর্ষে বাটা করি তো ঠিক সেইভাবে। চলো দেখা যাক আমি কিভাবে করি। তো তার জন্য এখানে প্রথমে ছিমটাকে কেটে নেব। ছিমটাকে একটু বড় বড় করেই কাটতে হবে, একদম কচি ছিম ছিল তাই বেশ কিন্তু খেতে হয়েছিল। তো এটাকে আমি প্রথমে কেটে নিয়েছি। ওইদিকে ওই যে ছোট ননদ অফিস যাওয়ার জন্য কিন্তু ও তৈরি হয়ে গেছে। ছিমটা জানো তো অনেকদিন আগে থেকে এনে রেখেছে, আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম এটা দিয়ে এবার ছিম পোস্ত করব, তার জন্যই আর কি ওয়েট করা। তার সাথে এই যে নারকেলটাও আনা ছিল, তো এখান থেকে একটুখানি নারকেলও বের করে নিলাম। তো সর্ষে পোস্ত আর তার সাথে নারকেল দিয়ে যে কোনো ধরনের নিরামিষ তরকারিতে কিন্তু একদম মানে বলে না একদম স্বাদটাই বদলে যায়। আর আমি সর্ষে পোস্তটা একটু বেশি খেতে ভালোবাসি, তাই এখানে কিন্তু প্রথমে হলুদ সর্ষে, তার উপরে পোস্ত আর তার সাথে নিয়ে নিচ্ছি নারকেল। কাঁচা লঙ্কাটা একদম শেষ হয়ে গেছে, তো এই জন্য আর কোনো উপায় নেই, এখানে একটু শুকনো লঙ্কারই ব্যবহার করব আমি। তার আগে গরম তেলে এই যে ছিমগুলোকে ভেজে নিচ্ছি। আগে ছিমগুলোকে উল্টে পাল্টে ভালো করে সর্ষের তেলে ভেজে নেব, আর তারপরে কিন্তু মশলাটা দেবো আর কি। তো এটা ভাজতে কিছুক্ষণ তো সময় লাগবেই, তো ততক্ষণে আমি এখানে পেস্টটাকে বানিয়ে নিচ্ছি। এই ধরনের কোনো পেস্ট বানাতে হলে প্রথমে না জল দেবেন না, তাতে দেখবেন মানে পোস্ত সর্ষে প্রত্যেকটা জিনিসই ভালো করে মিহি হয়ে যাবে। তো প্রথমে আমি জল ছাড়া বাটছি, এরপরে আস্তে আস্তে এর মধ্যে জল দেবো, আর তাহলে একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। নয়তো দেখবেন পোস্তগুলো অনেক সময় দানা দানাই থেকে যায়। তো পেস্টটা তো এখানে রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে ছিম ভাজার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। এবার নুনটা দিয়ে দিলে কিন্তু আর বেশিক্ষণ লাগবে না, এটাকে তারপরে একটু উল্টে পাল্টে আরেকটু ভেজে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নেব। রান্না বান্না একদিকে না দুদিকেই চলতে থাকে, কারণ ওইদিকে আবার ভাতও বসিয়ে দিয়েছি। ডালটা অবশ্য আগেই হয়ে গেছে, ওই যে মুগ ডাল করেছি বললাম, সেটাকে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল আর দিচ্ছি কালো জিরে, এটাকে ভেজে নিয়ে এর ওপরে দিয়ে দেবো ওই বাটা মশলা। তার আগে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর তার সাথে দিব একটু লঙ্কা গুঁড়ো। এটাকে কিন্তু খুব ঝটপট দিতে হবে আর আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, নয়তো আবার পুড়ে যাবে হলুদটা। ব্যাস, তো তার জন্য সেটা দিয়ে ভেজে নিয়ে ওপর দিয়ে কিন্তু এই মশলাটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষাতে হবে, কিছুক্ষণ লাগবে, খুব বেশি সময় লাগে না। তো এটাকে কষিয়ে নিয়ে ভালো করে এর উপরে একটুখানি ওই মানে মিক্সিতে জল ছিল, মিক্সিতে একটু জল দিয়ে ঘুরিয়ে নিয়ে মশলার জলটাই কিন্তু দিয়ে দিলাম আর কি। তো এটাকে আবার একটু ভেজে নিয়ে তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ছিমটাকে। ছিমটা ভেজেই রেখেছিলাম, ব্যাস বেশিক্ষণ তো সময় লাগবে না। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প জল দিয়ে দেবো। আর এই যে প্লেটে যে তেলটা লেগেছিলো সেটাও দিয়ে দিলাম। ছিম ভাজার জল আর তেলটা সেটা কিন্তু কখনোই আমি ফেলি না, সবসময় সেটা তরকারিতে আবার ব্যবহার করে নেই। তো এখানে এটাকে ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ লাগবে হতে। আরেকদিকে আমার কিন্তু ভাতটা প্রায় হয়েই এসছে। এই ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তা যার জন্য একটু মাঝে মাঝে দেখে নিতে হয়।
হ্যালো, হ্যাঁ দাদা বাইরে নাকি? বললাম many many happy returns of the day.
Happy birthday মামা।
আজকে ছিল আমার দাদার জন্মদিন। হ্যাঁ, আমার নিজের দাদা, আমার একটাই দাদা, তো জন্মদিন ছিল, তা সেখানে ওকে একটু উইশ করে নিলাম। আর এইদিকে আমার ছিম পোস্তটা কিন্তু একদম রেডি। সর্ষে বাটা আর পোস্ত দিয়ে এরকম ছিম করে খাবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। সাথে ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম। আজকে তো নিরামিষ ছিল, তাই একটুখানি আদা দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সাথে একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দেবো একটুখানি চিনি আর তার সাথে ঘি দিয়ে ভালো করে মিলিয়ে দেবো। এই ডালটাও খেতে কিন্তু দারুণ লাগে। এরকম একটা ডাল তার সাথে একটু ভাজা হলেই যথেষ্ট, তাই না?
धीरे धीरे तोड़, गड्ढा कर पहले, ऐसे नहीं, ऐसे ऐसे, हाँ हाँ, उसमें फूटेगा नहीं, वो पानी है इसलिए।
पकड़ पकड़ फूट रहा है।
ऐसे नहीं, ऐसे धीरे से खोल इसको, ऐसे करके, हाँ खोल खोल, दोनों को ऐसे खोल, शेल जैसा खोल, हाँ
और इसको उल्टा कर दो। जल रहा है।
हाँ, इसको टेढ़ा करो ऐसे, ऐसे रुको, इसको टेढ़ा करो ऐसे, और उसको धकेलो उससे धीरे से, हाँ धकेलो धीरे से धीरे से, हाँ उल्टा मत कर देना, हाँ बस इसको रखो। अभी छुट्टी है ना, विंटर वेकेशन, ऑमलेट बनाना सीखना तुम।
ছেলেকে আজ নিজের জন্য একটা পোচ বানানো শেখালাম, দেখি আগে কি করে। তো আমি এখানে ওরই খাবার বের করছি, তার জন্য এই যে আলু ভাজা করেছিলাম, তার সাথে ও পোচটা তো নিজেই বানিয়েছে, দেখতেই পেলে তোমরা। আর করেছিলাম ওই ছিম পোস্ত দিয়ে তার সাথে ডাল, মুগের ডাল, আর তার মধ্যে একটু পেঁপে দিয়েছিলাম। এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া। তো মোটামুটি কিন্তু শাশুড়ির খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া বের করে দিয়েছি। এরপরে আমি আর আমার হাজব্যান্ডের খাওয়ার পালা। তো দুপুরে কিন্তু এখন একটু তাড়াতাড়ি খেলে না ভালো হয়, ঠান্ডার দিন তো বেশি দেরি হয়ে গেলে প্রচণ্ড ঠান্ডা লাগে, খাওয়ার পরে দেখবে আরও বেশি করে ঠান্ডা লাগে, তাই না? তো এখানে দুজন বসে গেছে খেতে, আর আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি মানে রুমে খেতে। এইখানে আমার বাড়ির নিচে তৈরি হচ্ছে বিরাট প্যান্ডেল, আর কেন হচ্ছে সেটা জানতে পারবে সামনের ব্লগে।